হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আমি অনেক ভালো আছি। আজকে বিশ্বকর্মা পুজো, আর আজকে আমি আমার এই সন্ধ্যে থেকে রাত অবধি কী করি না করি সেই ব্লগটা তোমাদের সাথে করে দেখাবো ভিডিও। তো আজকে আমরা দুজনেই ডিউটিতে ছিলাম, তো দিনের বেলা একসাথে কিছু রান্নাবান্নাও হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো রাত্রেবেলা ভাবলাম দুজনে মিলে একটু ভালো মন্দ রান্নাবান্না করে খাই, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। এটা কি বলো তো? এটা হচ্ছে মাটন। আজকে আমি রান্না করব মাটন। আর এখানে আছে 3 পিস পাবদা মাছ। অনেকদিনই আনা হয়েছে, রান্না করা হয়নি, তো ভাবছি এটা এখন রান্না করে ফেলবো। ব্যাস এটাই আজকে আমাদের রেসিপি, সাথে থাকবে ভাত। তো চলো রান্না বান্না শুরু করি। তো দেখো বন্ধুরা, আমি এখানে যখন রান্না করব তার আগে আমি ভাবলাম সব কিছু কেটে কুটে রেডি করে নেই, কারণ রেডি থাকলে কি বলো তো সমস্ত কিছু করতে তাড়াতাড়ি হবে। আর আজকে যেহেতু মাটন রান্না করব, তাই ভাবছিলাম মাটনের একটা আলাদা করে ভিডিও করব, তোমাদেরকে শেয়ার করবো একটা শর্ট ভিডিওতে, তোমরা দেখে নিতে পারো। আমি বলছি না আমার কাছ থেকে তোমরা রান্না শেখো, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম, তারপরে আমি পেঁয়াজ, তারপরে যা যা কিছু দরকার সব কিছুই আমি কেটে নিচ্ছি। কারণ এরপরে কি হয় বলো তো, হাতের কাছে সব কিছু পেলে না রান্না করতে বেশ ভালোই লাগে। আর আমার তরকারিতে না সবসময় একটু তেল মশলা বেশিই যায়, কেন বলো তো? আমি তো বাঙাল ঘরের মেয়ে, আমার একটু তেল মশলার হাতটা একটু বেশি। তো যাই হোক, কী আর করা যাবে, সেটা এখন খেতে আমি তো ভীষণই ভালোবাসি, তো বরের এখন অভ্যেস হয়ে গেছে। আর আমি দেখেছি আমার বর একটু তেল মশলা খাওয়ার পটু আছে, শুধু বললে হবে না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে না সেই সব কিছু হয় না, আমার শ্বশুর বাড়িতে সবসময় হালকা পাতলার মধ্যে রান্না হয়, একটু তেল ঝাল কমই হয়, আর মশলাও যতটা কম দিয়ে করা যায় ততটাই। আসলে কি বলো তো, বাড়িতে কেউ তেল মশলা খুব একটা খায় না, না আমার শ্বশুরমশাই খান না আমার শাশুড়ি মা, খাবার মধ্যে আমি আর আমার বর। তো আমি এখানে তার জন্য একটু তেল মশলা দিয়েই রান্না করি। তো এখন কি বলো তো, কয়েকদিন না আবার একটু হালকা পাতলা করেই রান্না করছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, এটা হচ্ছে চাল কুমড়ো, অনেকেই হয়তো চেনো, অ্যাশগার্ড বলে, আর হিন্দিতে বলে পিঠা, পিঠা ইয়া পেঠে কুচি কিছু একটা বলে, যাই হোক। তো এটা আমি খাই কাঁচা। এবার তোমরা ভাবতে পারো যে আমি এটা কাঁচা কেন খাই। আসলে আমি আমার ওজন কমানোর জন্য অনেক কিছু ট্রাই করি, অনেক রকমের ড্রিঙ্কস নিয়ে থাকি, তার মধ্যে এটা হচ্ছে একটা। তো এটা আমি কিভাবে খাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। এতটুকু আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পরিষ্কার করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এরকম ছুলে নেওয়ার পর এটার যে ভেতরের দানাগুলো আমি কেটে বাদ দেবো, কারণ এটা গ্রেট হবে না। আর আমি জানি না এটা খাওয়া যায় কিনা, তবে আমি খাই না, আমি এরকমভাবে এটাকে বাদ দিই। যদি মিক্সি থাকে, মিক্সিতে যদি একবার পেস্ট করে নাও তাহলেও হবে, কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি কারণ আমার কাছে মিক্সি নেই, গ্রেট করেও করা যাবে।
কোনো অসুবিধা নেই। তো এখানে যতগুলো আছে সবগুলোই আমি এরকমভাবে গ্রেট করে নেব। আর তোমরা চেষ্টা করবে সবসময় একটা বড় দেখে নেওয়ার, মানে একদম কচি দেখে নেওয়ার চেষ্টা করবে না, একটু বড় দেখে নেওয়ার চেষ্টা করবে। ওই 2-3 দিন ফ্রিজে রেখে তোমরা খেতে পারবে, অসুবিধা নেই, কারণ এর তো অনেক দাম। তো একটা বড় দেখে নেওয়াই আমার মনে হয় ভালো হবে। নিয়েছি, এবার আমি এটা রসটা ছেঁকে নেবো। তার জন্য আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এটা আমি চা ছাঁকার ছাঁকনি না, কিন্তু এটা আমি এইসবের জন্য ইউজ করি। এটা যখন আমি ছাঁকি তখন আমি এই ছাঁকনিটা ইউজ করি, প্লাস যখন আমি সকালবেলা পানমৌরি ভেজানো জলটা ছাঁকি তখন এই ছাঁকনিটা ইউজ করি। তো এটা আমার একদম আলাদাই একটা ছাঁকনি। তো এখানে দিয়ে এরকম চেপে চেপে পুরো রসটা বের করে নিতে হবে। আরেকটা কথা বলছি, এখানে কিন্তু কোনো রকমের নুন বা চিনি কিছুই কিন্তু ইউজ করিনি, তাতেই অনেকটা রস বেরিয়ে যাবে। আর যতটা বেরোবে ততটাই খেতে হবে। এতখানি রস বেরিয়েছে। এটা কিন্তু আমি কোনো কিছু ছাড়াই খাবো, এখানে কোনো চিনি বা কিছু ইউজ করবো না, শুধু এটা যেরকম ন্যাচারালি বেরিয়েছে সেরকম ন্যাচারালি এটাকে খেয়ে নেবো। এটা সবসময় খাবার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করবে, 1 ঘন্টা আগে খেলেও হবে। আর এটা অ্যাকচুয়ালি খালি পেটে খেতে হয়, কিন্তু আমি খালি পেটে অনেক রকমের ড্রিঙ্কস নিয়ে থাকি। এটা কোনো একদিন শেয়ার করবো, যার জন্য আমি এটা এখন যেহেতু আমার সন্ধ্যে কিছু খাইনি, আমি সে দুপুরে লাঞ্চ করেছিলাম, তো আমি এটা এখন খাচ্ছি, পরে আমি চা খেয়ে নেবো। বেশি না হলেও 1 ঘন্টা পর আমি একটু চা খাবো। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য এটাতে এক্সট্রা কোনো চিনি অ্যাড করার বা কিছুই অ্যাড করার কোনো দরকার নেই। তো তোমরা কিছু করো না, আর যদি খেতে না পারো তাহলে একটু মধু অ্যাড করতে পারো। জানো তো বন্ধুরা, যখন আমি নতুন নতুন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাই, তো সেখানকার রান্নাবান্নার বা খাওয়া দাওয়ার ধরন দেখে না আমি একটু অবাক হয়ে যাই। কারণ কি বলতো, আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, সেহেতু আমার খাবার দাবারটা না প্রচুর আলাদা, মানে প্রচুরই আলাদা, একদমই আলাদা তাদের থেকে। তো কী হতো বলো তো, আমি একটু তেল ঝাল নুন সব তো খেতে বেশি একটু পছন্দ করতাম। তো ওই বাড়িতে যেহেতু সাদামাটা রান্না হতো, আমি না একবার রেগে গিয়ে আমার শাশুড়িকে বলেই দিয়েছিলাম যে আমার না একদম ভালো লাগে না এরকম রান্না বান্না। তারপর শাশুড়ি একটাই কথা বলেছে, তাহলে এক কাজ করো না, যখন মাছ টাছ কিছু রান্না হবে তুমি রান্না করো, আমি সব গুছিয়ে দেবো। তারপর থেকে যখন আমি রান্না করি, আমার শাশুড়ি মা কিন্তু আমাকে সমস্তটাই গুছিয়ে দেয়, আমি শুধু উনুনের পাশে বসে বসে খুন্তি নাড়ি। কিন্তু হ্যাঁ, আমার রান্নাটা খেয়ে কিন্তু কেউই খারাপ বলেনি। আর আমার শ্বশুর কিন্তু সবাইকেই বলে যে আমার বৌমা কিন্তু ভালো রান্না করে। জানি না কতটা ভালো রান্না করি, কিন্তু আমার মনে হয় কি যে হ্যাঁ ভালোই হয়, খাওয়া যায়, আর সবাই খেয়ে ভালোই বলে।
তো যাই হোক, এখন দেখো আমি একটু শসা, পেঁয়াজ, একটু টমেটো এসব একটু কেটে নিয়েছিলাম, কারণ মাংসের ঝোল আর ওটা দিয়ে খাওয়া হবে। আর এখানে আমি দেখো বাসনপত্রগুলো সবটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি রাতের বেলায় রাখার চেষ্টা করি, কারণ সকালে উঠে না কিছু গোছাতে পারি না। সকালে উঠে আমি ঝটপট করে একটু রুটি টুটি কিছু বানিয়ে নিয়ে আমি আমার অফিসে চলে যাই। ওখানে গিয়ে সারাটা দিন তো ওভাবেই চলে যায়, আবার এসে যা কাজ থাকে আমি রাতের বেলাই করি। এখানে দেখো আমি সকালে খাবো বলে পানমৌরি আর একটু ধনিয়া দিয়ে আর গুড়ের বাতাসা, লাল বাতাসা দিয়ে এখানে আমি একটু জল ভিজিয়ে রাখছিলাম, যেটা আমরা সকালবেলা খালি পেটে খাই।
তো এখানে আমি মাটন রান্না করছি, এই যে এখানে মাটন ফুটছে। তো আমি রান্নাটা করে নিই, তারপরে ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো এই হচ্ছে আমার মাটন, আর এটা হচ্ছে মাটনের ফাইনাল লুক। তোমরা ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরে আবার একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।